সরকারি পরিষেবা বিতরণ অনুষ্ঠান থেকে হেলিপ্যাডের দিকে ফেরার সময় মুখ্যমন্ত্রীকে সাহায্যের জন্য করুণ আর্জি জানান এক মহিলা। মুখ্যমন্ত্রী মহিলার আবেদনে সাড়া দেন এবং তৎক্ষণাৎ জেলা শাসককে ওই মহিলার একটি কর্মসংস্থান করে দেওয়ার নির্দেশ দেন। সেই মোতাবেক ওই মহিলাকে মঙ্গলবার দুপুরে জেলা শাসক দফতরে ডেকে পাঠান কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। এরপর দীর্ঘক্ষণ ওই মহিলা এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন জেলা শাসক। জানা যায় ওই মহিলার নাম রূপসানা পারভিন এবং ওই মহিলার বাড়ি কোচবিহার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বাঁশরাজা পার্ট ওয়ানে। ওই মহিলার আড়াই বছর আগে ওই এলাকারই এক যুবকের সঙ্গে বিয়ে হয় এবং বর্তমানে তার আড়াই মাসের তিনটি যমজ সন্তান রয়েছে। তার দিনমজুর স্বামী বর্তমানে অসুস্থ থাকায় কর্মহীন হয়ে পড়েছেন এবং সংসার চালাতে হিমশিম অবস্থায়। তাই তিন সন্তানকে বাঁচাতে এবং পরিবারকে নিয়ে কোনোভাবেই বেঁচে থাকতে তিনি মুখ্যমন্ত্রী শরণাপন্ন হয়েছেন বলে এদিন জানালেন রুকসানা পারভিন। পাশাপাশি এদিন তিনি আরো জানান, জেলা শাসক তাকে সব রকমের সরকারি সহযোগিতা পাইয়ে দেওয়ারও পাশাপাশি একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস দিয়েছেন।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
Document আপনি কাজগুলো।
সিএম ম্যাম কুচবিহারে এসেছে। আমি সিএম ম্যামের সঙ্গে দেখা মানে দেখা করার অনেক চেষ্টা করেছিলাম, তারপর দেখা করছি সিএম ম্যামের সঙ্গে। এখন অনেক পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু হয়নি সিএম ম্যামের সঙ্গে দেখা করা। তখন আমি মানে রাস্তায় দেখা করি। রাস্তায় দেখা করার পর সিএম ম্যাম সিএম ম্যামের সঙ্গে যোগাযোগ হয়। সিএম ম্যাম তখন আমাকে আশ্বাস দেয় যে কিছু একটা হবে। তখন ডিএম এর সঙ্গে যোগাযোগ করে দেয়। ডিএম আমার নাম্বার নিয়েছিল। ডিএম আমাকে কালকে ফোন করেছিল যে আজকে আসতে বলছে। আজকে সকালবেলাও ফোন করেছে, আসতে বলছে। এখন আমরা এখানে আসছি এই জন্য যে বাচ্চা তিনটার যদি কিছু একটা হয়। ডিএম স্যার কীরকম কাজ দেয়, যেরকম কাজ দেবে ওই রকমই করতে লাগবে, এইটাই।
এ ব্যাপারে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে রুকসানা পারভিন সকলে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ খবর নেওয়া হলো এবং তার যোগ্যতা অনুযায়ী দ্রুত একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কি জানাচ্ছেন তিনি শুনব।
আপনারা জানেন, কালকে আমাদের জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর সভা ছিল, যেখানে উনি গভর্নমেন্ট বেনিফিট দু লাখ চৌদহ হাজার বেনিফিশিয়ারিদেরকে আমাদের জেলাতে ডিস্ট্রিবিউট করেছেন। আপনারা সবই জানেন, গভর্নমেন্ট প্রত্যেক সময় অনারেবল সিএম লিডারশিপে মানুষদের জন্য কাজ করে যাচ্ছে। কালকে উনি ম্যাডামকে যোগাযোগ করেছে ওর নিজের কথা বলেছে। তারপরে ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিল কি ওনাকে ডেকে ওনাকে ওনার শুনো, ওনার কি মতলব চাহিদা আছে, ওনার কি ও আছে। তার ভিত্তিতে আজকে আমরা ওনাদেরকে নিয়ে বসেছি। উনি অ্যাকচুয়ালি ওনার দু বছর আগে বিয়ে হয়েছে আর ওনার ফ্যামিলি কিছু মতলব ইস্যু আছে ওনার, যেটা উনি বললেন। বেসিক্যালি উনি গভর্নমেন্ট থেকে অনেকই বেনিফিট পায়, রূপশ্রী উনি পেয়েছেন, দুয়ারে রাশন উনি পান রেগুলারলি, স্বাস্থ্য সাথী কার্ড ওনার আছে। তো আমরা ওনার কথাটা পুরো কথাটা শুনেছি আর আমরা যেভাবে অনারেবল সিএম নির্দেশ দিয়েছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওনার জন্য একটু দেখে কিছু ব্যবস্থা আমরা করব যেন।